Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপ সম্পর্কে। ভিডিওটি পুরোপুরি নোটস আকারে থাকবে এবং তার পাশাপাশি পুরোপুরি বুঝিয়েও দেওয়া হবে ভিডিওটি। এই ভিডিওটি 12-এর সাথে সাথে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান মেজর, মাইনর অর্থাৎ বিএ ক্লাসের জন্যও উপযোগী হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। বিশ্বায়ন বর্তমান বিশ্বের একটি বহু আলোচিত শব্দ হলো Globalization, যার বাংলা প্রতিশব্দ হলো বিশ্বায়ন। তবে এর কোনো সর্বজন গ্রাহ্য সংজ্ঞা নেই। বিশ্বায়ন চায় সমগ্র বিশ্বকে একটি বাজারে পরিণত করতে, যেখানে দেশের বাজার এবং বিশ্বের বাজারের মধ্যে কোনো ব্যবধান থাকবে না। যে দেশ যে জিনিস ভালো উৎপাদন করবে তা বিদেশে রপ্তানি করবে এবং বিদেশি মুদ্রা রোজগার করবে। অন্যদিকে যা সেই দেশ উৎপাদন করতে পারবে না তা বিদেশ থেকে আমদানি করবে। এক কথায় বিশ্বায়ন বলতে বোঝায় সমগ্র বিশ্বকে একটি বাজারে পরিণত করা। এটুকু তোমরা প্রথম প্যারাতে ভূমিকা হিসাবে লিখবে, এখানে বোঝানোর মতো কিছু নেই। তোমরা পরের প্যারাতে লিখবে, বিশ্বায়ন ধারণাটির প্রবর্তক অধ্যাপক রোনাল্ড রবার্টসনের মতে বিশ্বায়ন বলতে বিশ্বের সংকোচন এবং বিশ্বজুড়ে পরস্পর নির্ভরশীলতার অবস্থাকে বোঝায়। অর্থাৎ বিশ্বের সংকোচন বলতে এখানে পুরো বিশ্বকে এক বাজার বা এক ছাতার তলাতে এসে যাওয়ার কথা বলা হচ্ছে। এখানে যাতায়াতগত ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে, সাংস্কৃতিক লেনদেনের ক্ষেত্রে এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে কোনো সীমানা বা বাধার পরিবর্তে পারস্পরিক নির্ভরশীলতা এবং এক একত্রীকরণের পরিবেশের কথা বলা হয়। পিটার মার্কাসের মতে বিশ্বায়ন নতুন কিছু ব্যাপার নয়, এটা হলো এক বিশেষ ধরনের পুঁজিবাদ, বিশ্বজুড়ে পুঁজিবাদী সম্পর্কের বিস্তার। অর্থাৎ পিটার মার্কাস বলেছেন বিশ্বায়ন হলো এমন বিশ্ব ব্যবস্থা যেখানে অর্থনৈতিক বা পুঁজির লেনদেনগত ক্ষেত্রে সমগ্র বিশ্ব এক হয়ে যাবে, প্রযুক্তির উন্নতি হবে এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটবে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ বলতে এখানে দেশগুলোকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের পরিবর্তে মুক্ত বাজার অর্থনীতির দিকে তিনি যেতে বলেছেন। অ্যান্টনি ম্যাকগ্রুর মতে বিশ্বায়ন হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কাজকর্ম রাজনৈতিক গণ্ডিকে অতিক্রম করে এমন এক পরিস্থিতি সৃষ্টি করে যেখানে বিশ্বের এক প্রান্তের কোনো ঘটনা, সিদ্ধান্ত বা কাজকর্ম দূরবর্তী অন্যান্য প্রান্তের মানুষ ও সম্প্রদায়ের কাছে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। অর্থাৎ অ্যান্টনি ম্যাকগ্রু বলেছেন বিশ্বায়ন এমন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্রিয়াকলাপ যা দেশের সীমানার গণ্ডিকে ছাড়িয়ে সমগ্র বিশ্বকে প্রভাবিত করে। অর্থাৎ বিভিন্ন দেশগুলি বিশ্বায়নের কারণে যে সমস্ত সিদ্ধান্ত বা নীতির ওপর ভর করে চলে তা অন্যান্য দেশের ওপর প্রভাব ফেলে। যেমন কোনো দেশের কোনো এক দ্রব্যের মূল্য হ্রাস বা বৃদ্ধির ক্ষেত্রে দায়ী থাকে এই বিশ্বায়ন। এরপর তোমরা পরের প্যারায় আলাদা করে লিখবে, সব মিলিয়ে সংক্ষেপে বলা যায় বিশ্বায়ন হলো এমন একটি বিশ্বব্যাপী প্রক্রিয়া যাতে রাষ্ট্র সংক্রান্ত ধারণার অবসান ঘটিয়ে অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত ক্ষেত্রে বিশ্বব্যাপী আদান প্রদান চালানো সম্ভব হয়। তাহলে আশা করি বিশ্বায়ন কাকে বলে তা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। চলো এবার জেনে নেই বিশ্বায়নের প্রকৃতি সম্পর্কে। প্রথমে আমরা জেনে নেব বিশ্বায়নের প্রকৃতি হিসাবে অর্থনৈতিক দিক সম্পর্কে। বিশ্বায়ন হলো মুক্তবাজার অর্থনীতির পথপ্রদর্শক। আন্তর্জাতিক অর্থভাণ্ডার, বিশ্ব ব্যাংক ও বিশ্ব বাণিজ্য সংস্থা অর্থনৈতিক বিশ্বায়নের ধারণাকে বাস্তবে রূপায়িত করে। কিভাবে? এই সংস্থাগুলি আন্তর্জাতিক বাণিজ্যের নিয়মকানুন তৈরি করে, দেশগুলিকে বাণিজ্যিক লোন প্রদান করে। আর্থিক ক্ষেত্রে বিশ্বায়নের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হলো: এ আন্তর্জাতিক বাণিজ্য সংস্থাগুলিকে, অর্থাৎ যে সমস্ত বাণিজ্যিক অর্গানাইজেশন বা সংস্থাগুলি বিভিন্ন দেশে শিল্প বা বাণিজ্য স্থাপন করে তাদের বাণিজ্য, বিনিয়োগ ও উৎপাদনের ক্ষেত্রে অবাধ স্বাধীনতা দেওয়া। বি আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার ঘটানো। সি এক দেশ থেকে অন্য দেশে লগ্নি পুঁজির আদান প্রদান। লগ্নি পুঁজি বলতে এখানে যে পুঁজি বা অর্থ শিল্প প্রতিষ্ঠা ও প্রসারের জন্য বিনিয়োগ করা হয় তাকে লগ্নি পুঁজি বলা হয়। ডি একটি দেশের শিল্পজাত দ্রব্য, কৃষিজ দ্রব্য উৎপাদন করে অন্য দেশে বিক্রয়ের প্রবাহ সৃষ্টি করা। চলো এবার আমরা পরের পয়েন্ট রাজনৈতিক দিক থেকে বিশ্বায়নকে দেখি। জাতীয় রাষ্ট্র ক্ষমতার সংকোচন, ন্যূনতম রাষ্ট্রের ধারণার জনপ্রিয়তা বৃদ্ধি, মানে রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে, রাষ্ট্র বাজারে হস্তক্ষেপ করবে না, বাজার বাজারের মতো চলবে ডিমান্ড এবং সাপ্লাই অনুযায়ী। আমলাতান্ত্রিক কাঠামোর সংকোচন ইত্যাদিকে রাজনৈতিক বিশ্বায়নের বৈশিষ্ট্য হিসাবে চিহ্নিত করা যেতে পারে। সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতাবাদের পথ ধরে সুদূর অতীতে যেভাবে অনুন্নত রাষ্ট্রগুলির ওপর সাম্রাজ্যবাদী ও ঔপনিবেশিকতাবাদী রাষ্ট্রগুলি আধিপত্য প্রতিষ্ঠা করেছিল, একইভাবে বর্তমান বিশ্বায়নের পথ ধরে উন্নত পুঁজিবাদী দেশগুলি উন্নয়নশীল দেশগুলির ওপর আধিপত্য কায়েম করে রাজনৈতিক বিশ্বায়নকে প্রতিষ্ঠিত করেছে। চলো দেখে নেই বিশ্বায়নের সাংস্কৃতিক দিক সম্পর্কে। সাংস্কৃতিক দিক থেকে বিশ্বায়নের প্রধান লক্ষ্য হলো সারা বিশ্বে এক সমজাতীয় সংস্কৃতি গড়ে তোলা। বি ইন্টারনেট সহ অত্যাধুনিক গণমাধ্যমের সহায়তায় এক ভোগবাদী পণ্যমুগ্ধ সংস্কৃতির প্রচার শুরু হয়েছে। ভোগবাদী সংস্কৃতি বলতে আজ আমাদের এটা চাই, ওটা চাই, শুধু চাই চাই, এই অপ্রয়োজনীয় বা প্রয়োজনের অতিরিক্ত চাহিদাকে ছোট করে আমরা ভোগবাদী সংস্কৃতি বলতে পারি। এই ভোগবাদী সংস্কৃতির ফলে জাতীয় ও আঞ্চলিক সংস্কৃতির স্বাতন্ত্রতা ক্ষুণ্ণ হতে বসেছে। সি অনেকে মনে করেন বিশ্বায়নের ফলে এক দেশের মানুষ সহজেই অন্যান্য দেশের সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ লাভ করেছে এবং উন্নত সংস্কৃতির সাহায্য নিয়ে নিজেদের সংস্কৃতিকে উন্নত করতে সক্ষম হয়েছে। বিশ্বায়নের প্রযুক্তিগত দিক। প্রযুক্তিগত বিশ্বায়ন বলতে বিশ্বজুড়ে তথ্য ও প্রযুক্তির দ্রুত বিস্তার এবং এর সহজ লভ্যতাকে বোঝায়। প্রযুক্তিগত বিশ্বায়নের ফলে উন্নত বিশ্বের উন্নত প্রযুক্তির সুফল বিশ্বের সমগ্র দেশের মানুষ ভোগ করেছে। যেমন ইন্টারনেটের মাধ্যমে আমরা সমগ্র বিশ্বকে হাতের নাগালের মধ্যে পাচ্ছি। তাই তো আমরা ইন্টারনেটের মাধ্যমে আমার ফোন বা কম্পিউটারকে কাজে লাগিয়ে সমগ্র বিশ্বকে আমার ঘরের মধ্যে বা হাতের মুঠোতে পেয়ে যাচ্ছি। চলো এবার আমরা নোটস হিসাবে একটু মূল্যায়নটা দেখে নেই। পরিশেষে বলা যায়, বিশ্বায়ন একটি রাষ্ট্রের উন্নতি না অবনতির সহায়ক হবে তা নির্ভর করে বিশ্বায়নকে গ্রহণ করার মানসিকতার ওপর। যদি একটি দেশ বিশ্বায়নকে সাদরে গ্রহণ করে, তাহলে সেই দেশের আর্থিক উন্নতিতে বিশ্বায়ন সহায়ক ভূমিকা পালন করবে। অন্যদিকে যদি কোনো দেশের অনিচ্ছা সত্ত্বেও বিশ্বায়নকে চাপিয়ে দেওয়া হয়, তাহলে তার ক্ষতি হবে বা সেই দেশের ক্ষতি হবে। তবে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলির কাছে বিশ্বায়ন আজও কিন্তু একটি বোঝা হয়েই দাঁড়িয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তোমরা বিশ্বায়ন পুরোপুরিভাবে বুঝতে পেরেছো, তোমাদের নোটস হিসাবেও কাজে লাগবে। যদি কারো কোশ্চেন্স থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে, কারো ডাউট থাকলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং নলেজ শেয়ার করলে তোমরা নিজেরাই জানো যে নলেজ বৃদ্ধি পায়, তাই চ্যানেলটি একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমায় মোটিভেট করতে পারো। Thank you, I really appreciate your time.